এই সপ্তাহে একটা অফার রাখতেছি, সেটা হচ্ছে 10 পিস মাত্র 1400 টাকা,
10টা থ্রি পিস 1400 টাকা দেবেন।
মাত্র 1400 টাকা দিচ্ছি ভাই।
আফসানা লং, যার গায়ের মূল্য হচ্ছে 900 টাকা।
কিন্তু আমরা দিচ্ছি মাত্র 280 টাকা রিপন ভাই। হাতাটা কাজ করা আছে,
হাতার মধ্যে যেমন সুন্দর করে কাজ করা, গলার মধ্যে সুন্দর করে কাজ করা, নিচের প্যানেল পর্যন্ত অস্থির কাজ।
আর এগুলো
গলা থেকে শুরু করে পুরোটাই হচ্ছে সুতা দিয়ে কাজ করা, একদম নিচের প্যানেল পর্যন্ত। কোয়ালিটি এবং দাম সবকিছু দিক দিয়ে আপনি এখানে জিতে যাবেন। অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলটা কিন্তু গর্জিয়াস কাজ। গঙ্গা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স, কালার আর প্রিন্ট শুধু দেখবেন না, কাপড় কিন্তু একদম সফটি একটা কাপড়।
সব এবং সামনে পিছনে সেম প্রিন্ট।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গাউসিয়া মার্কেট থেকে ফাটাফাটি ডিসকাউন্ট অফারে, প্যাকেজ অফারে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন ঝর্ণা থ্রি পিস। এই দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট 1, নিচতলায় 2 নং গলি, দোকান নং হচ্ছে 22। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ সেলিম ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। সেলিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ভালো আছি, আপনি কেমন আছেন রিপন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার দোকানে মাশাআল্লাহ অনেক অনেক থ্রি পিস দেখা যাচ্ছে। এই সপ্তাহে আমাদের জন্য অফারটা কি রেখেছেন?
এই সপ্তাহে একটা অফার রাখতেছি, সেটা হচ্ছে 10 পিস মাত্র 1400 টাকা। 10 পিস মাত্র 1400 টাকা,
10টা থ্রি পিস, 10টা থ্রি পিস 1400 টাকা দেবেন?
মাত্র 1400 টাকা দিচ্ছি ভাই,
বাহ, 10টা থ্রি পিস মাত্র 1400 টাকায়।
1400 টাকা।
তো viewers, video A to Z দেখবেন, না দেখলে অফার কিন্তু মিস করবেন। তো কি দেখছি আমরা প্রথমে, কি দেখছি আজকে?
প্রথমে দেখছি আমরা একটা বাটিকের মধ্যে, হ্যাঁ, একটা মোম শিখা বাটিক দেখাইতেছি আমি।
প্রথমেই একটা শিখা বাটিকের থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে।
শিখা বাটিক দেখাচ্ছি,
অনেক সুন্দর একটা কালারফুল বাটিক,
সামনে পিছনে একই রকম রিপন ভাই বাটিকটা, হ্যাঁ, সামনে পিছনে একই রকম। এটার ওড়নাটাও 5 হাতের আছে, ফ্রি সাইজ। হ্যাঁ, বাটিক মানে ফ্রি সাইজ,
ফ্রি সাইজ হবে। এই যে তো চমৎকার বাটিকের থ্রি পিস ভিউয়ার্স, এটা সুতির মধ্যে অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস আমরা দেখলাম।
একদম ফ্রি সাইজ।
প্রাইস ধরছেন কত?
এটা প্রাইস মাত্র 280 টাকা ভাই, 280 টাকা, যেটা আগে আসছিল 290 টাকা ভাই, মাত্র 280।
280 টাকা। বাহ,
10 টাকা ডিসকাউন্ট আছে ভাই, প্রত্যেকটা মানে ডিসকাউন্ট রাখবো ইনশাল্লাহ।
প্রতিটা থ্রি পিসে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এরপরে দেখেন আমি দেখাই দিচ্ছি এটা মোমবাটিক।
মোম বাটিক। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে বিভিন্ন ধরনের থ্রি পিসের কালেকশন আমরা দেখাবো ডিসকাউন্ট অফারে।
মোমবাটিকটা দেখেন,
এটা হচ্ছে মোমবাটিকের থ্রি পিস ভিউয়ার্স, এটা ফ্রন্ট পার্ট,
এটা ফ্রন্ট পার্ট, হ্যাঁ এটা পিছন পার্ট,
ব্যাক পার্ট আর ফ্রন্ট পার্ট কিন্তু এক না, ডিফারেন্ট হবে।
ভিন্ন ভিন্ন এবং রেটও কম আছে। এটার প্রাইস ধরছি মাত্র আমরা 360 টাকা, 360 টাকা,
360 টাকা। আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা ওড়না। এটা প্রাইস মাত্র 360 টাকা ধরছেন।
হ্যাঁ মাত্র 360 টাকা। এবার দেখাবো একটা মোমের মধ্যে একটা অনেক বড় ফ্রি সাইজের বাটিক, হ্যাঁ, যেটা প্রায় 100 কেজি ওজন হইলেও পরতে পারবো, 100 কেজি হলেও পরতে পারবো।
সবাই পড়তে পারবে।
এই যে দেখ, দেখেন বড়টা দেখেন, লংটা দেখেন আপনি।
বাহ ভাই, অনেক লং, প্রচুর লং ভিউয়ার্স।
হ্যাঁ,
থ্রি পিস সাধারণত এত লং হয় না, এই থ্রি পিসটা কিন্তু অনেক লং।
এটা অনেক লং। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 390 টাকা রিপন ভাই, মাত্র 390 টাকা,
390 টাকা। আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার একটা ওড়না, সুতি ওড়না, সুতি জামা, সুতি ওড়না, বাটিকের অসাম একটা থ্রি পিস মাত্র 390 টাকা।
মাত্র 390 টাকা।
বাহ,
এরপরে দেখাবো আমরা আফসানা লংটা,
আফসানা লং, যার গায়ের মূল্য হচ্ছে 900 টাকা।
কিন্তু আমরা দিচ্ছি মাত্র 280 টাকা রিপন ভাই, মাত্র 280 টাকা ভাই।
বাহ,
যেটা কইতেছি ওইটাই দিব। এই যে জামাটা দেখেন, আমরা যেটা বলবো ওইটাই দিব।
এখানে যা বলা হবে তাই আপনারা পেয়ে যাবেন।
এই যে আফসানাটা দেখেন,
100% সুতি একটা থ্রি পিস, যেটার জামা সুতি, ওড়না সুতি, এই যে ওড়না সুতি, জামা সুতি, সালোয়ারও সুতি।
এই যে পিছন পাটটা দেখেন,
অনেক সুন্দর একটা আফসানা লং এর থ্রি পিস, 280 টাকা।
এটার প্রাইস মাত্র 280 টাকা, 280 টাকা। রং কস গ্যারান্টি ভাই, আফসানার কোনো রং যাবে না। হ্যাঁ, পিওর সুতির মধ্যে।
রং কস 100% গ্যারান্টি।
এবার দেখাবো আমরা একটা আড়ি বাটিক। হ্যাঁ,
আরি বাটিক। প্রথম ভিউয়ার্স বাটিক কেন দেখাচ্ছি, বাটিকটা 12 মাস চলে আর রাফ ইউজের জন্য ভালো।
বাটিক সারা বছরই আমাদের চলে, মোটামুটি ভালো চাহিদা আছে। হ্যাঁ, এই আড়ি বাটিক
হ্যাঁ, এটা হচ্ছে আরি বাটিকের থ্রি পিস, ম্যাচিং সুতা দিয়ে অনেক সুন্দর করে আরি কাজ করা, ফ্রি সাইজের একটা আরি বাটিকের থ্রি পিস।
পুরা জামায় আড়ি কাজ করে। এটা সামনের সাইড, এই যেটা হলো পিছনের সাইড, সেম প্রিন্ট।
এটা হচ্ছে ব্যাক পার্ট।
হ্যাঁ, আর প্রাইসও মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা ভাই এটা।
520 টাকা। বাহ, আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর 5 হাতের চমৎকার একটা ওড়না। এগুলো কিন্তু সুতি বাটিক ভিউয়ার্স, এগুলো প্রাইসও কম।
অবশ্যই পিওর সুতি। এরপরে দেখাবো আমরা মালহার ডিজিটাল প্রিন্ট, এটা জামা দেখাবো। হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, এটা সালোয়ার 2.5 গজ হবে, পিওর সুতি, ভালো একটা কোয়ালিটি।
মালহার ডিজিটাল,
হ্যাঁ, মালহারটা
সুতির মধ্যে ডিজিটাল থ্রি পিস হবে।
ডিজিটালটা পুরো ডিজিটাল।
সুতির মধ্যে পিওর ডিজিটাল একটা থ্রি পিস, এটা হচ্ছে Malhar digital three piece, Malhar digital three piece, একদম পিওর সুতি,
এই যে মালহারটা দেখেন, এটা সামনে, এই যে পিছনে। এটার প্রাইস মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা রিপন ভাই।
400 টাকা।
এগুলো 420 টাকা ছিল, এখন মাত্র 400 টাকা, মাত্র 400।
বাহ, মালহার সুন্দর একটা থ্রি পিস মাত্র 400 টাকা। এটা হচ্ছে ভিউয়ার্স ওড়না, ওনার কিন্তু অনেক চমৎকার জামার সাথে ম্যাচিং করা অনেক সুন্দর একটা ওড়না,
এবার দেখাবো কালামকারী একটা লোন। হ্যাঁ রিপন ভাই,
অনেক সুন্দর কালামকারী থ্রি পিস দেখাচ্ছি এরপরে ভিউয়ার্স।
কালামকারী একদম ফ্রি সাইজ,
এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজের মধ্যে।
সামনে এই যে পিছনে একবার।
এটা হচ্ছে ব্যাক পার্ট। বাহ,
আর এটার ওড়নাটাও একবার ম্যাচিং, সালোয়ার ম্যাচিং আছে। প্রাইস মাত্র মাত্র 470 টাকা।
অনেক সুন্দর কালামকারী থ্রি পিস মাত্র 470 টাকা,
আমরা কালামকারী দিচ্ছি মাত্র 470 টাকা। এই যে দেখেন, আমরা কিন্তু লডেটা দিচ্ছি না, ইনটেকটা।
একদম ফ্রেশ হবে।
অনেকে লডেটা দেখায়, এটা না, আমাদের একদম ইনটেক। আপনারা দেখবেন একদম নিউ ডিজাইন যেটা দেখাইতেছে। হ্যাঁ, নতুন ডিজাইন।
হ্যাঁ, একদম নতুন ডিজাইন,
এটার প্রাইস হচ্ছে মাত্র 470 টাকা, 470 টাকা।
470 টাকা।
এরপরে দেখাবো আমরা পাকিজা গোল্ডের একটা মাল, পাকিজা গোল্ড।
পাকিজা গোল্ড,
দেখেন পাকিজা গোল্ডটা, এটার মধ্যে পাকিজা লেখা আছে কাপড়ের গায়ে, এই যে আর এটা সালোয়ার 2.5 গজ হবে, ওন্না 5 হাত, রঙের গ্যারান্টি আছে ভাই, দুইয়া নিবেন, রং গেলে আমাদের আর না গেলে আপনাদের।
হ্যাঁ,
এই যে দেখেন জামাটা দেখেন,
মাশাআল্লাহ, অরিজিনাল পাকিজা গোল্ডের চমৎকার একটা থ্রি পিস দুই সেটের মধ্যে।
এই যে গায়েও পাকিজা লেখা আছে, হ্যাঁ, সামনে এই যে পিছনে।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্টটা,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 490 টাকা, যেটা আগে 500 টাকা ছিল, এখন আমরা 10 টাকা ডিসকাউন্ট করলাম এটা।
490 টাকা।
হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন,
এই যে অনেক সুন্দর পিওর ডিজিটাল ওড়না।
ওড়নাটা একদম পিওর বড় একটা ওড়না। হ্যাঁ, এটার প্রাইস
ভাই 10টা থ্রি পিস দেবে আমাদেরকে 1400 টাকায়, কিন্তু কথা হচ্ছে সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে?
হ্যাঁ 10টা 1400 টাকা দিব অবশ্যই। সর্বনিম্ন 3000 টাকার মাল নিলেও আমরা দিতে পারবো, কিন্তু কন্ডিশন হচ্ছে আমাদের 510 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা মাল পাই।
আচ্ছা, তো ভিউয়ার্স 1400 টাকায়
আর বাংলাদেশের যে কোনো উপজেলায় আমরা দিতে পারবো, যে কোনো জেলা না উপজেলা প্রয়োজন আমরা দিতে পারবো, হোম ডেলিভারি হবে।
হোম ডেলিভারি হয়।
হ্যাঁ
তো ভিউয়ার্স একটা কথা বলি, 1400 টাকার অফার আপনারা পাচ্ছেন, কিন্তু 10টা না 3000 টাকার মাল মিনিমাম নিতে হবে। ওকে,
হ্যাঁ, এরপরে আমরা দেখাবো আশিক পাকিজা,
আশিক পাকিজা,
সেটা ক্যাটালগ প্রাইস 1050 টাকা, এই যে 1050 টাকা,
ক্যাটালগ মূল্য 1050,
আর এটা আমরা দিচ্ছি মাত্র 550।
550।
আর আরেকটা কথা হচ্ছে, যদি আশিক পাকিজা রং যায় বানানোর পরে, বানানো জামা আমরা ফেরত নিব,
বাহ,
একদম বানানো জামা আমরা ফেরত নিব। হ্যাঁ,
আশিক পাকিজার চমৎকার একটা থ্রি পিস ভিউয়ার্স, কালারফুল ডিজাইনের মধ্যে চমৎকার একটা থ্রি পিস।
এই সামনে এই যে পিছনে ব্যাক পার্ট, আর অন্যটা একুরেট 5 হাত হবে।
আর এটা হচ্ছে ব্যাক পার্ট,
আর আমি তো বললাম এই পাকিজা যদি রং যায় বানানোটা ফেরত। এটার প্রাইস হচ্ছে মাত্র 550, 550 টাকা।
550।
এই যে
আশিক পাকিজার ডিজিটাল এই থ্রি পিসটা মাত্র 550।
550 টাকা।
কালার দেখলে তো বুঝতেই পারছেন কতটা ডিজাইন এবং কালারটা কতটা সুন্দর।
এবার দেখাবো আমরা একটা কাতান, কাতান থ্রি পিস, অবশ্যই রঙের গ্যারান্টি, রং গেলে বানানোটা ফেরত নিব আমরা।
প্রতিটা থ্রি পিসে তো রঙের গ্যারান্টি আছে।
এবার দেখেন কাতান
এবার আমরা কাতানের একটা থ্রি পিস দেখাবো।
থ্রি পিস দেখাবো, এই যে কাতান,
এই যে গলা থেকে শুরু করে পুরোটাই হচ্ছে সুতা দিয়ে কাজ করা, একদম নিচের প্যানেল পর্যন্ত। কাতানের চমৎকার একটা থ্রি পিস।
এর সামনে এই যে পিছনে। আর কাতান আমাদেরটা হচ্ছে ফ্রি সাইজ, কারো ওজন যদি 100 কেজি এসেও পড়তে পারবো। আর সালোয়ার ওড়নার সাথে প্রতিটা ম্যাচিং হবে, আনম্যাচিং কোনো কাতান আমরা বিক্রি করি না। যেটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 470 টাকা, 470 টাকা, যেটা আগে 550 টাকা ছিল।
470 টাকা।
আপনি ওড়না দেখেন পুরো একুরেট 5 হাত।
5 হাতের অন্য অন্য দুই পাশে টার্সাল করা আছে।
কারণ বাজারে অনেক কাতান আছে যেগুলো 400 টাকা 380 টাকা, ওগুলো কিন্তু আসলে থ্রি পিস না, টু পিস, বেশিরভাগই টু পিস। আর ওড়না ছোট হবে, আর আমাদের ওড়না হাত দামে পানিব, একুরেট 5 হাত হবে, মাত্র 470 টাকা। এবার দেখাবো আমরা একটা আরি কাজের জামা দেখাবো, হ্যাঁ, ইন্ডিয়ান আরি ডিজিটালের মধ্যে, যেটা অনেক ভাইরাল কালেকশন এখন চলতেছে বাজারে।
ডিজিটাল।
ইন্ডিয়ান আরি ডিজিটাল থ্রি পিস ভিউয়ার্স, এটার বৈশিষ্ট্যটা হচ্ছে এটার ফ্রন্টে আরি কাজ হবে, ব্যাকে আর এটা হচ্ছে হ্যাঁ ব্যাকপার্টটা আরি কাজ হবে, হাতার মধ্যে আরি কাজ হবে,
এই যে সামনে ব্যাকে আরি কাজ, হাতায় আরি কাজ, এবার ওড়নায় আরি কাজ। এই যে, আর আমরা প্রাইস আগের চেয়ে অনেক কম দিচ্ছি এখন এগুলোর। এই যে দেখেন,
ওড়নার মধ্যে হবে চমৎকার করে আরি কাজ, এই যে অনেক সুন্দর করে আরি কাজ করা চমৎকার ডিজিটাল ওড়না,
এই যে আরি কাজটা দেখেন, এখন আমরা হ্যাঁ পুরো ওড়নায় কাজ। আর এটা প্রাইস বর্তমান হচ্ছে মাত্র 580 টাকা, 580 টাকা, যেটা আগে 650 টাকা আমরা বিক্রি করতাম, এখন হচ্ছে 580 টাকা।
580। বাহ।
যেহেতু সামনে সিজন আসতেছে, সর্বনিম্ন যে প্রাইসটা আছে ওইটাই দেওয়ার চেষ্টা করতেছি আমরা। হ্যাঁ, এবার একটা কোসেকের একটা থ্রি পিস দেখাবো।
কোসেক।
কোসেক, হ্যাঁ কোসেকটা এই সেম, সামনে পিছনে পাশাপাশি দুইটা জামা দেখাইলাম, যার যেটা ভালো লাগে ওইটা অর্ডার করবো আমাদের। হ্যাঁ,
আমাদের পরবর্তী কালেকশন হচ্ছে ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের কোসেক।
কোসেক, এই দেখেন
কোসেক কিন্তু জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজ হবে।
একদম পুরা জামাতে, সামনে এই যে পিছনে আর হাতায়ও, আবার ওড়নাটাও সেম আরি কাজের।
জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজ করা চমৎকার কোসেকের একটা থ্রি পিস।
এই কোসেকটা আমরা দেখাইতেছি, দেখেন পুরো কোসেকটা, এইটাও 570 টাকায় পড়বো। হ্যাঁ,
হ্যাঁ, ওড়নাটা হচ্ছে অনেক চমৎকার জরি কাজের, 5 হাতের ডিজিটাল ওড়না।
পুরা 5 হাতের ওড়না হবে। হ্যাঁ, পুরা 5 হাতের ওড়না হবে, পুরা 5 হাত। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 570 টাকা, 70 টাকা।
570 টাকা।
এবার একটা কস্তুরি জর্জেট দেখাবো, এটা চলে সারা বছরই কম বেশি আমাদের জর্জেটের মধ্যে।
আবার বলি ভিউয়ার্স, থ্রি পিস কিনবেন, দাম যেখানে আপনারা 2 টাকা কম পাবেন অবশ্যই সেখান থেকে কিনবেন, জানি কোয়ালিটি এবং দাম সবকিছু দিক দিয়ে আপনারা এখানে জিতে যাবেন।
এই যে,
এটা হচ্ছে কস্তুরি জর্জেট হচ্ছে,
কারণ এই কস্তুরি জর্জেট, এই কস্তুরি জর্জেটটা ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আমাদের এটা। হ্যাঁ, আর এটার প্রাইস আমরা অনেক কম ধরছি, মাত্র 510 টাকা, 510 টাকা ভাই, আগে 520 টাকা ছিল।
এই যে
এই যে ওড়নাটা সিকোয়েন্স,
সিকোয়েন্স করা চমৎকার একটা 5 হাতের ওড়না, ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজগুলো অনেক সুন্দর করে করা।
পুরো ওড়নায় সিকোয়েন্স করা আছে, জামায় আরি কাজ করা, এটা মাত্র 510 টাকা।
510 টাকা।
হ্যাঁ, কারণ এটা খুচরা মার্কেটে 700 800 বেচা কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, বেচতে পারবো না। আর আমরা যেটা বলবো ওইটাই দিব ভাই। আপনি যদি কিনে জিততে পারেন তাহলে অবশ্যই বেচে জিততে পারবেন, এটা একটা কথা কিন্তু। হ্যাঁ, আমরা এটা বারবারই বলি যে আপনি কিনে জিততে হবে আগে, তাইলে বেচে জিততে পারবেন। এবার দেখাবো সিকোয়েন্সের একটা জর্জেট, সিকোয়েন্সের জর্জেট,
সিকোয়েন্সের মধ্যে এই যে অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, নিচের প্যানেলটা কিন্তু গর্জিয়াস কাজ, অনেক সুন্দর একটা থ্রি পিস হচ্ছে এটা।
আর এটার ওড়নাটাও আমরা দিয়েছি সিকোয়েন্সের, সেম ম্যাচিং একটা ওড়না সিকোয়েন্সের।
সিকোয়েন্সের মধ্যে চমৎকার একটা থ্রি পিস,
এই যে দেখেন ওড়নাটাও সিকোয়েন্সের, সিকোয়েন্সের।
ওড়নাটা হবে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, চমৎকার একটা ওড়না,
এটার প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, 650, যেটা খুচরা মার্কেটে 1000-1100 বিক্রি করা যায়, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 650।
650 টাকা। বাহ, দেখার মতো থ্রি পিস ভিউয়ার্স, দেখার মতো।
এরপরে দেখাবো আমরা একটা ইন্ডিয়ান জর্জেট দেখাবো একটা।
ইন্ডিয়ান জর্জেট 4 পিসের কালেকশন, এটা জুড়ে শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ, মাশাআল্লাহ।
পুরা জামায় কাজ, পুরা জামায় কাজ, হাতায় কাজ, এই যে হাতা তো কাজ করা আছে।
হাতার মধ্যে যেমন সুন্দর করে কাজ করা, গলার মধ্যে সুন্দর করে কাজ করা, নিচের প্যানেল পর্যন্ত অস্থির কাজ।
আর এগুলো প্রাইস আগে থেকে কমপক্ষে 50 টাকা কম, এখন মাত্র 700 টাকা, মাত্র 700। এই যে ওড়নাটা দেখেন আপনি, মাত্র 5 হাতের ওড়না।
বিশাল ওড়না, ওড়নাটা গর্জিয়াস কাজ।
আর ওড়নাটা কিন্তু জর্জেট, এটা কিন্তু ব্যাক পার্ট জর্জেট, হাতা জর্জেট, ফুল জর্জেট। মাত্র দিচ্ছি আমরা 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
এবার দেখাবো একটা ডিজিটাল অর্গেন্ডির মধ্যে ডিজিটাল একটা থ্রি পিস দেখাবো। হ্যাঁ,
এরপর আমরা দেখব ডিজিটাল প্রিন্টের অর্গেন্ডির রাঙ্গুলি।
এই যে অর্গেন্ডি একটা থ্রি পিস গাঙ্গুলিটা, হ্যাঁ, সামনে পিছনে এক সেম।
সেম হবে
আর আমরা প্রাইসও কম ধরছি, এটা এমনিতে প্রাইস আসছিল 700 টাকা, এখন দিচ্ছি আমরা মাত্র 650 টাকা।
650।
650 ভাই, যেটা কমো ভাই ওইটাই দেবো আমরা, একটা কই আরেকটা দিতাম না। এই যে 650 টাকা।
বাহ, ওড়নাটা তো অনেক সুন্দর।
ওড়না পুরো 2.5 হাত ভরের একটা ওড়না, আর সেলার 2.5 গজ, মাইপা নিব সমস্যা নাই। এটা মাত্র 650, 650 টাকা।
বাহ, 650 টাকা।
এবার দেখাবো আমরা যে পাকিস্তানি পাকিজার একটা লোন দেখাবো, বড় ফ্রি সাইজ।
পাকিজার লোন।
পাকিজার লোন, যেটা বড় লোন। এটা যত মোটা মানুষ হোক, কারো ওজন যদি 100 কেজি হয় তাও পড়তার মধ্যে।
সবার হবে।
দেখেন আপনি জামাটা একদম অসাম থ্রি পিস।
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি কিং সাইজের একটা লোন দেখাচ্ছি, কিং সাইজের।
এই যে সামনে, এই যে পিছনে, সেম বড় এটা।
ওয়াও, অনেক বড়
হ্যাঁ, আর এটার ওড়নাটা একুরেট 5 হাতের। এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়না
ওড়নাটা হবে অনেক চমৎকার একটা 5 হাতের ওড়না, বিশাল ওড়না।
একুরেট 5 হাত ওড়না, নামাজি ওড়না হবে, যে কোনো মানুষ পরতে পারবো। একুরেট 5 হাত ওড়না। এটার প্রাইস মাত্র 650, মাত্র 650 টাকা।
650 টাকা।
সেলোয়ার পিওর সুতি।
বাহ,
এরপরে দেখাবো আমরা বিবেকের একটা থ্রি পিস দেখাবো।
বিবেক।
বিবেকের এই কালেকশনটা বর্তমানে ভাইরাল কালেকশন প্রায়।
থ্রি পিস বলি ভিউয়ার্স, এখানে সব ধরনের থ্রি পিস পাওয়া যায়।
এই যে ভাইরাল একটা কালেকশন দেখেন, গলায় সুন্দর কাজ।
এই যে বিবেকের গলায় চমৎকার করে কাজ করা, নিচে প্যানেলে কাজ করা, অসাম একটা থ্রি পিস। এই যেমন লং কেমন হবে ভাইয়া?
এটা জামাটা এটা 48, একুরেট 48, হ্যাঁ একবারে মাইপা নেওয়া যাবে, সমস্যা নেই, ইঞ্চি টেপ দিয়ে 48 জামা। এটা হচ্ছে মাত্র 750 টাকা দিচ্ছি ভাই, যেটা 780 টাকা গত বিরুদ্ধে ছিল, আমরা এবার 30 টাকা লেস দিচ্ছি, এটা কমপক্ষে 30 টাকা ডিসকাউন্ট।
750।
এই যে ওড়নাটা দেখেন,
ডিজিটালের মধ্যে চমৎকার বিগ সাইজের একটা ওড়না।
ওড়নাটা পুরা 5 হাত, 2.5 হাত ভরে, সালোয়ারও 2.5 গজ, সুতি সালোয়ার, একবারে পিওর সুতি সালোয়ার। হ্যাঁ, এটা মাত্র 750 টাকা, 750।
750।
এরপরে আমরা দেখাবো এটা বলিউডের একটা গঙ্গার থ্রি পিস দেখা,
বলিউডের গঙ্গা, এটা হচ্ছে অরিজিনাল গঙ্গা।
অরিজিনাল গঙ্গা, কারণ ওই চাপাবাজি করলে এটা বলিউড কোম্পানিটা। হ্যাঁ, যেটা সেয়া গঙ্গা বলা হয় আর কি, ওই গঙ্গার একটা থ্রি পিস এটা। এই যে জামাটা দেখেন,
চাপাবাজি করে মার্কেট পাওয়া যায় না, অরিজিনাল গঙ্গা থ্রি পিস বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে এটা।
এই যে এটার প্রাইস আমরা কম ধরছি, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা।
সামনে পিছনে সেম প্রিন্ট, এই যে
বলিউডের গঙ্গা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স, কালার আর প্রিন্ট শুধু দেখবেন না, কাপড় কিন্তু একদম সফটি একটা কাপড়,
সামনে পিছনে সেম প্রিন্ট। আর ওড়নাটা অনেকটা আনকমন, যেটা অন্য ওড়নার মধ্যে না, ওড়না কিন্তু পিকো করা, এই যে
অনেক সুন্দর একটা ওড়না, ওড়নার দুই পাশে পিকু হবে।
পিকো করা, এই যে কত বড় ওড়না আপনি দেখেন, পুরা পাঁচ হাত, সামনে পিছনে দেখাই দিলাম।
এই যে বিশাল বড় ওড়না, বিশাল,
হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা।
প্রায় একটা শাড়ির মতো লাগে দেখতে।
এটা পরলে হিজাব লাগবে না, হিজাবের কাজ দিবে ওড়নাতে, দেখেন আপনি বিশাল বড়।
না হিজাব তো মানুষ এত বড় পরে না।
কারণ আমি চাপাবাজি করবো না, আমি যেটা সঠিক ওইটাই বলবো বারবার। হ্যাঁ, এবার দেখাবো আমরা একটা পাকিস্তানি লোন, যেটা অরিজিনাল
অরিজিনাল পাকিস্তানি লোন।
বস্ত্রকারণ কোম্পানির এটা। হ্যাঁ, দেখাইতেছি, কোম্পানির নাম সহ বলে দিলাম আমি। এই যে জামাটা দেখেন অনেক সফট, আর পাকিস্তানি লোন রং কষে গ্যারান্টি থাকবে 100 100। যদি কারো জামা রং যায় বানানোর পরও পাকিস্তানি, তাও ফেরত আছে, একদম ফেরত, বানানোটা ফেরত, কোম্পানি ফেরত দিবে, আমাদের একবারে শিওর কোম্পানি ফেরত দিবে।
তাই নাকি? পাকিস্তানি ডিজিটাল লোনের থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স, কাপড়ের সাইজ যেমন বড়, প্রিন্টও কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন জামাটা দেখেন, এই যে কাপড়ের গায়েও পাকিস্তানি লোন 100% কটন লেখা আছে। এটার প্রাইস মাত্র 820 টাকা, মাত্র 820 ভাই।
820।
এই যে দেখেন পিছনে সেম, আর এই যে ওড়নাটা দেখেন,
বাহ, অরিজিনাল পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি লোন।
এই যে ওড়নাটা দেখেন,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না ভিউয়ার্স, বিশাল বড় এক ডিজিটাল ওড়না,
বড় ওড়না দেখেন। আর পাকিস্তানি লোনের একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা কাতান ওড়না থাকবে সবসময়, হ্যাঁ বাইরে কাতান করা থাকবে।
কাতান করা থাকবে।
এটা মাত্র 820 টাকা, 820।
820।
এরপরে আমরা অফারের মালটা একটু দেখাই দিই, হ্যাঁ, যেটা 10 পিস 1400 টাকা বলছি।
অবশ্যই।
এই যে 10 পিস, হ্যাঁ 10 পিস 1400 টাকা, এই যে আমি দেখাই দিচ্ছি 10টা 10 ডিজাইনের, হ্যাঁ 10 পিস 1400, হ্যাঁ একটা খুইলেও আমি দেখাই দিবি,
10টা 10 ডিজাইন হবে, 10 ডিজাইনের 10টা দেখান। 10টা থ্রি পিস পাচ্ছেন ভিউয়ার্স 1400 টাকায়।
মাত্র 1400 টাকা ভাই। এই থ্রি পিস কিন্তু, ওয়ান পিস না। এই যে জামাটা মাত্র 1400 টাকা ভাই।
10টা থ্রি পিস দিচ্ছেন মাত্র 1400 টাকায়।
এই যে আমি তো এই জন্য খুইলে একটা দেখাই দিলাম দর্শক করে। এই যে সালোয়ারও আছে,
কাপড়টা একটু সামনাসামনি দেখালাম ভিউয়ার্স আপনাদেরকে।
এই যে ওড়নাটাও আছে, ওড়না কোটার মধ্যে, এই যে কোটা ওড়না, কোটা ওড়নার মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে 10টা থ্রি পিস, যেটা 1400 টাকা।
ওনাটা হবে কোটা ওনা।
এবার ইন্ডিয়ান লিগেসির একটা কালেকশন দেখাবো আমি,
ইন্ডিয়ান লিগেসি,
লিগেসি একটা ভাইরাল কালেকশন এটা। জামাটা দেখ,
প্রতিটা থ্রি পিসই ভিউয়ার্স দেখার মতো, প্রতিটা থ্রি পিসই কোয়ালিটি ফুল।
আমরা কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটির উপর গুরুত্ব দিই, কোয়ালিটি ভালো না হলে আসলে বেচা মজা পাওয়া যায় না। এই দেখেন এটা লিগেসির
ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে কাজ করা, একদম কিং সাইজের একটা ফ্রি সাইজের থ্রি পিস,
ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক পড়তে পারবো। এই যে,
একদম ফ্রি সাইজের কিং সাইজের থ্রি পিস।
আর এটা ওড়নাটা হচ্ছে একরের 5 হাত, সালোয়ার 2.5 গজ। মাত্র আমরা দিচ্ছি এটা 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা।
এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে 800 টাকা দিচ্ছি মাত্র আমরা।
ইন্ডিয়ান লিগেসির চমৎকার একটা থ্রি পিস।
এটা মাত্র আমাদের 800 টাকা। এরপরে দেখাবো আমরা সনপরি জর্জেট দেখাবো।
সনপুরি। এর পরের কালেকশন হচ্ছে আমাদের সনপুরি জর্জেট। ভিউয়ার্স, অনেক সুন্দর একটা থ্রি পিস এগুলো।
দেখেন সনপরি জর্জেটটা আপনি দেখেন, অনেক সুন্দর একটা জর্জেট।
এটার মধ্যে আপনারা শুধু একটা ডিজাইন একটা কালার এ পর্যন্ত দেখে এসেছেন, আজকে নতুন একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, পেস্ট কালারের মধ্যে।
কালার এবং ডিজাইনে মাশাআল্লাহ বলতেই হবে ভিউয়ার্স, এটা সনপুরি জর্জেট।
হ্যাঁ, আর এটা ওড়নাটা আপনার, এইটা সামনে পিছনে হাতা ওড়না সবই কিন্তু জর্জেট। হ্যাঁ,
পুরোটা জুড়েই কিন্তু সুন্দর করে চিকেন কারি কাজ করা।
আর এই যে দেখেন আপনার ওড়নাটাও জর্জেট, একদম একুরেট জর্জেট ওড়না।
পিওর জর্জেটের মধ্যে চিকেন কারি কাজ, অরিজিনাল সনপুরি থ্রি পিস
আর এটা সনপ্রি থ্রি পিস, এটার প্রাইস ধরছি মাত্র আমরা 950 টাকা। বা ঈদের সময় এগুলো 1050-এর উপরে এমনি থাকবো রেট পাইকারিতে, আর আমরা এখন দিচ্ছি মাত্র 950 টাকা।
950 টাকায়। বাহ,
আর এরপরে আপনি একটা আইসক্রিম থ্রি পিস দেখাবো, যেটাকে Ice cream three piece বলে আর কি।
ice cream.
হ্যাঁ,
হ্যাঁ,
এই জামাটা দেখাইতেছি,
আসলে ভিউয়ার্স একটা কথা বলি, যারা একটু ভালো মানের থ্রি পিসগুলো খোঁজেন ব্যবসার জন্য, তাদের জন্য হচ্ছে এই থ্রি পিসগুলো দেখানো, আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন।
জামাটা দেখেন, এটা অনেক বড় একটা জামা দেখেন, ফ্রি সাইজের। এটা আমাদের লাস্ট কালেকশন ভিডিওর। এই যে দেখেন,
গলার মধ্যে অ্যামব্রোজের উপরে সুন্দর করে সিকোয়েন্সের কাজ হবে হালকা, আর এটা হচ্ছে পুরোটাই প্রিন্ট।
আর এটা সামনে পিছনে সেম রকমের প্রিন্ট হবে, এই যে, হ্যাঁ সেম প্রিন্ট হবে। আর ওড়নাটা হবে পুরা সিকোয়েন্সের মধ্যে। আর সালোয়ার আমাদের এটা পুরা কাজ করা, পুরা সালোয়ারের কাজ,
সেলোয়ারের মধ্যে কাজ হবে,
পুরাটাতে কাজ করা, এই যে পুরা জামার সালোয়ারের কাজ করা।
পুরো জামার সেলোয়ার জুড়ে কাজ।
হ্যাঁ, আর এই যে কাটোয়ার তো আছেই, মানে পুরা জামার সালোয়ারের কাজ। আর ওড়নাটা
সেলোয়ারের মধ্যে কাটওয়ার্কের কাজ হবে সুন্দর করে,
এই যে ওড়নাটা সিকোয়েন্সের, ওড়নাটা পুরা সিকোয়েন্স আছে। আর
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা, 5 হাতের নামাজিও না,
5 হাতে এটা নামাজি ওড়না হবে। এটার প্রাইস ধরছি আমরা মাত্র 1050 টাকা ভাই, 1050।
1050 টাকা। তো ভিউয়ার্স, আজ ছিল কালেকশন আমাদের। দোকান দেখে আপনারা আন্দাজ করতেই পারছেন ভুলতা গাউসিয়া মার্কেটের দোকান হচ্ছে সর্বোচ্চ পাইকারি দোকান। আর পাইকারি দোকান থেকে পাইকারি থ্রি পিস কিনতে হয়, না হলে কিনে জিতা যায় না।
অবশ্যই পাইকারি কিনতে পারবো,
কিনে জিততে হলে এই ধরনের পাইকারি দোকানের সন্ধান আপনারা জানার প্রয়োজন আছে। আজকে অফার ছিল 10টা থ্রি পিস 1400 টাকা। তবে প্রশ্ন হচ্ছে যারা 10টা নেবেন, 10টা থ্রি পিস শুধু দেওয়া হবে না, তার সাথে আরও বাড়িয়ে 3000 টাকা মিল করে থ্রি পিস নেবেন।
3000 টাকার মাল নিলে আমরা দিতে পারবো।
আর নিতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।